অ্যান্ড welcome বন্ধুরা, Trading psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি একটু সাইকোলজি নিয়ে কথা বলতে এসেছি এবং তার সাথে সাথে আমি আমার ভিডিওর কমেন্ট সেকশানে এবং বেশ কিছু সাবস্ক্রাইবার আমাকে কিছু কথা বলেছিল বা জিজ্ঞাসা করেছিল, আমি সেইগুলোকে একটু আপনাদের সামনে ক্লিয়ার করে দিই, ঠিক আছে? সবার প্রথম একজন জিজ্ঞাসা করেছিল যে দাদা আমার কাছে থার্টি ল্যাক্স ক্যাপিটাল আছে, ওকে। এবার যাদের কাছে থার্টি ল্যাক্স শুধু তাদের জন্য নয়, যাদের কাছে দশ লাখ অ্যান্ড অ্যাবাভ ক্যাপিটাল আছে, আমি তাদের জন্য এইটা মানে এই এই যে আমার অ্যাডভাইসটা, এটা হচ্ছে তাদের সকলের জন্য, ঠিক আছে? হ্যাঁ, তো দেখুন, যাদের কাছে ten lakhs or above capital আছে, up to one crore, two crore, three crore, but not up to ten crore, ঠিক আছে? মানে হচ্ছে সোজা কথা দশ লাখ থেকে দশ কোটি এর মধ্যে যাদের ক্যাপিটাল রয়েছে তাদের জন্য আমি এই অ্যাডভাইসটা দিচ্ছি। সেটা হচ্ছে যে তোমরা আচ্ছা কোটির দিকে যদি না যাও, যাদের কাছে দশ লাখ বা এক কোটির নিচে আছে, তারা হচ্ছে সবার প্রথম যেটা করতে পারো সেটা হচ্ছে ইকুইটি। ওকে, ইকুইটি মানে স্টকস। স্টকসে তোমরা মোমেন্টাম ট্রেড করতে পারো, মোমেন্টাম। এবার বলবে দাদা আমি মোমেন্টাম কোথা দিয়ে পাবো? তার জন্য আমি সুইং ট্রেডিংয়ের অনেক কিছু ভিডিও দিয়ে রেখেছি, এবং যদি তোমরা মোমেন্টামকে আরও ভালো করে ধরতে চাও তাহলে আমি আমার সুইং ট্রেডিংয়ের একটা কোর্স আনবো, তোমরা চাইলে সেখানে জয়েনও করতে পারো। এমন কিছু আহামরি কিছু হবে না, তোমরা দুটো কি তিনটে স্টক বাই করবে, তোমাদের কোর্স ফিজও উঠে যাবে, সেটা নিয়েও কোনো ব্যাপার না, ঠিক আছে? তো মোমেন্টাম যদি তোমরা স্টক খোঁজো তাতে কি হবে, তাতে হচ্ছে তোমাদের কাছে এত বড় অ্যামাউন্টের ক্যাপিটাল আছে যে দু থেকে তিন পার্সেন্ট যদি তোমরা এসএল ক্যাপচার করতে পারো, এসএল এটা যদি দিয়ে রাখো, ঠিক আছে, তাহলে পাঁচ থেকে ছ পার্সেন্ট বা আট পার্সেন্ট কোথাও যাবে না, ঠিক আছে? আর তোমাদের কাছে যা ক্যাপিটাল আছে, মানে যদি তিরিশ লাখ টাকা যদি কারোর কাছে থাকে, আমি তার কথা বলছি, তিরিশ লাখের আট পার্সেন্ট মানে তিন আটে চব্বিশ, two point four lakhs monthly income হবে। ওকে, মান্থলি ইনকাম হবে বলছি, two point four lakhs monthly যদি আট পার্সেন্ট তোমরা গেইন করতে পারো। আর সত্যি বলতে আট পার্সেন্ট কোনো ব্যাপার না, আট পার্সেন্টও চলো বাদ দিলাম, আমি যদি চার পার্সেন্টও ধরি, তুমি চার পার্সেন্ট মান্থলি ক্যাপচার করছো কোনো একটা স্টকে, তাহলেও টু পয়েন্ট ফোর ল্যাক্স নয়, কত হচ্ছে, ওয়ান পয়েন্ট টু ল্যাক্স হচ্ছে। আচ্ছা খাসা বড় বড় গভর্নমেন্ট জবে এত স্যালারি পেতে পেতে কালঘাম ছুটে যায়, ঠিক আছে? তো তোমার কাছে যেহেতু ক্যাপিটাল আছে, সেই ক্যাপিটালটাকে ইউটিলাইজ করো, কোনো রকম অপশান বাইংয়ে যাবে না, ঠিক আছে? এইটা একটা করতে পারো যে ডাইরেক্ট ইকুইটিতে তোমরা সুইং ট্রেডিং বা শর্ট টার্ম ইনভেস্টমেন্ট, ঠিক আছে, তিন চার মাসের জন্য, তিন চার মাসের জন্য হোল্ড করো, বারো থেকে কুড়ি পার্সেন্ট ক্যাপচার করো, আরামসে দেখবে তোমাদের সংসার চলে গেছে, সব কিছু মনের মতো জিনিস কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এটা হতে পারে ফার্স্ট অ্যাপ্রোচ। সেকেন্ড অ্যাপ্রোচ কি, তোমরা হচ্ছে অপশান সেলিং করো। অপশান সেলিংয়ের জন্য খালি একটা জিনিস দরকার হয়, সেটা হচ্ছে একটু প্রাইস অ্যাকশান জানতে হবে, ঠিক আছে? প্রাইস অ্যাকশান এটা একটু টেকনিক্যাল হয়ে যায়। যারা সেফলি ট্রেড করতে চাও তারা হচ্ছে সুইং ট্রেডিংয়ে যাও, কারণ সুইং ট্রেডিংয়ে হচ্ছে কিছু কিছু চার্ট প্যাটার্ন থাকে, যে চার্ট প্যাটার্নগুলো নিজেদের মধ্যে সারা জীবন খুব ভালো কাজ করে, আর ওখানে হচ্ছে অনেক ভ্যারাইটি রয়েছে। ভ্যারাইটি মানে কি, ওখানে হচ্ছে তুমি ধরো প্রথম দশটা স্টকে তুমি ট্রেড করতে পারলে না, তারপরে এখনও আরও পাঁচ হাজার ছ হাজারটা স্টক আছে, তাদের মধ্যে কোনো না কোনো একটা তো অপরচুনিটি পাবে। একটা দুটো স্টক ভালো অপরচুনিটি দেওয়া মানে তোমার প্রফিট হওয়ার চান্স বেশি। কিন্তু এখানে কি হয়, এখানে তুমি গাঁট গুনতি দুটো কি তিনটে ইন্ডেক্স পাবে, ঠিক আছে? কী কী? নিফটি ফিফটি, ব্যাঙ্ক নিফটি, আর না হলে কি সেন্সেক্স। ওকে, এই তিনটে ইন্ডেক্স পাবে। মিড ক্যাপ ফিট ক্যাপে অনেকে ট্রেড করে, কিন্তু লিকুইডিটি ইস্যু চলে আসে মাঝে মধ্যে। আর তোমার কাছে যেহেতু ক্যাপিটাল অনেক বড়, তো লিকুইডিটি অপশান মানে লিকুইডিটি একটু ইস্যু হবে। তো যাই হোক, সেই জন্য আমি মনে করি এই তিনটের মধ্যে তাও উইকলি এক্সপায়ারি এটাতে রয়েছে খালি, আর সেন্সেক্সে রয়েছে, ঠিক আছে? তো তোমরা উইকলি তো করতে পারবে না, কারণ এই দুটোতে ছাড়া। আর যদি তোমরা মান্থলি করো, মান্থলি তিনটাতেই করতে পারবে, তো সেক্ষেত্রে কোনো চান্স নেই, মানে কোনো অসুবিধা হবে না। ওকে, আচ্ছা, এই গেল আমাদের দুটো অপশান যে তুমি অপশান সেলিং করতে পারো, তার জন্য প্রাইস অ্যাকশন লাগবে। কেন প্রাইস অ্যাকশন লাগবে সেটা এবার বলে দিই, ঠিক আছে? ধরো নিফটি কী হয়, নিফটি ধরো কন্টিনিউ আপ ট্রেন্ডে তো থাকে না, কখনো কখনো ডাউন ট্রেন্ডে থাকে, আবার কখনো কখনো কী হয় সাইড ওয়েজে থাকে। তো এই যে সাইড ওয়েজ, তখন আমাদেরকে কী দরকার? নন ডাইরেকশনাল। আর যখন এরকম ট্রেন্ডিং থাকে তখন আমাদের কী দরকার? ডাইরেকশনাল। ওকে, এটা থেকে আমি আমার অন্য একটা সাবস্ক্রাইবার বা অন্য একজনের আমি একটা কমেন্ট বা কোনো একটা আমাকে জিজ্ঞাসা করেছিল কিছুটা প্রশ্ন, আমি তার উত্তরটা এখান থেকে ভায়া হব, ঠিক আছে? তো তোমরা তাহলে কি বুঝতে পারছো যে নন ডাইরেকশনাল এবং ডাইরেকশনাল আমাদেরকে দুটোই জানতে হবে, ঠিক আছে? আদারওয়াইজ শুধু যদি নন ডাইরেকশনাল আমি জানি তাহলে কিন্তু আমার কোনো কাজ হবে না, কারণ যখনই মার্কেট ট্রেন্ডিং হবে, যখনই হোক, ঠিক আছে, আমি যদি নন ডাইরেকশনালে পড়ে থাকি সবসময় non directional non directional non directional করবো, তাহলে যখনই মার্কেট ট্রেন্ড হবে বাস, কিছু করার নেই। দু হাজার কুড়ির যে মার্কেট ড্রপ হয়েছিল, মানে ফল হয়েছিল করোনার সময়, ঠিক আছে, তারপর থেকে মার্কেট একটা বুল রানে ছিল কতদিনের জন্য? দু হাজার তেইশ পর্যন্ত। তো তুমি কি বলবে, তুমি নন ডাইরেকশনালে তাহলে এই দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশ তিন বছর তাহলে লস করতে? তুমি যদি নন ডাইরেকশনাল করতে লস করতে, পারলে গিয়ে টেস্ট করে নাও, পারলে আমি তোমাদেরকে স্টক মোজো বলে অ্যাপটা যেটা দেখিয়েছি সেই অ্যাপে গিয়ে পারলে তোমরা টেস্ট করে নাও দু হাজার কুড়ি থেকে দু হাজার তেইশ পর্যন্ত। ওই তিন বছরই তোমরা তোমাদের ম্যাক্সিমাম মেজার কেসেসে লস হতো এবং এত বড় বড় লস হতো যে তোমরা কুল কিনারা খুঁজে পেতে না। তাহলে কি সেটা কি ভালো হবে খুব? তোমরা যারা বলছো আমাকে নন ডাইরেকশনাল, এবার আমি বলি যে একজন আমাকে কমেন্ট করেছিল বা হয়তো কোনো কারণবশত ইনস্টাগ্রাম বা কোথাও একটা জিজ্ঞাসা করেছিল যে দাদা আমাকে এমন কিছু অপশান সেলিংয়ের স্ট্র্যাটেজি দাও যাতে আমি daily zero point five percent gain করব। কোশ্চেনটা খুব ভালো, ঠিক আছে, সবই খুব ভালো, আমি কোনো রকম খারাপ বলছি না, এটার অ্যাপ্রোচটাও খুব ভালো যে আমি zero point five percent gain করব। এক লাখ টাকা যদি হয় তাহলে ওই তোমার পাঁচশো টাকার মতো সামথিং, পাঁচশো হাজার টাকা এরকম, মানে পাঁচশো টাকা, এক লাখ টাকা পাঁচশো টাকা, দু লাখ টাকা সেখানে হাজার টাকা, ঠিক আছে, এরকম একটা কিছু গেন করব। আর আর এখানে আর একটা সে অপশান দিয়েছিল যে আমার দরকার নন ডাইরেকশনাল, নন ডাইরেকশনাল হলে ভালো হয়। এবার আমি তোমাকে কি করে বলবো যে তুমি সবসময় অপশান সেলিংয়ে নন ডাইরেকশনালে zero point five percent gain করবে, তাও আবার ইন্ট্রাডে পারপাসে।
ওকে, let's explain, একটু খুলে খালে এক্সপ্লেন করছি, ঠিক আছে? ব্যাপারটা হচ্ছে ধরো মার্কেটে একটা আইভি বলে কনসেপ্ট থাকে, ঠিক আছে? আইভি যখনই স্পাইক হয়, আইভি মানে হচ্ছে ইমপ্লাইড ভোলাটিলিটি। ওকে, এখানে আইভি মানে ইন্ডিয়া ভিক্স নয়, এখানে আইভি মানে হচ্ছে ইমপ্লাইড ভোলাটিলিটি, যেটা কিনা ইম্প্যাক্ট করে অপশানের প্রাইসকে। কাকে ইম্প্যাক্ট করে? অপশানের প্রাইসকে। ওকে, অপশানের প্রাইসকে যখনই মার্কেটে ইমপ্লাইড ভোলাটিলিটি ইম্প্যাক্ট করছে, তার মানে কি হয়, তখন হচ্ছে অপশানের যে সমস্ত প্রাইস সেগুলো হয় বাড়বে নয় কমবে, ঠিক আছে? এবার ইমপ্লাইড ভোলাটিলিটি আমার তোমার হাতে থাকে না, কার হাতে থাকে? মার্কেট সেন্টিমেন্টের। কার হাতে থাকে? মার্কেট সেন্টিমেন্টের। যখনই মার্কেট সেন্টিমেন্টের হাতে ইমপ্লাইড ভোলাটিলিটি থাকবে, তখনই এটা মাথায় রাখবে যে আমাদের মার্কেট কিন্তু মাত্র সাড়ে ছ ঘন্টা খোলা থাকে, সাড়ে ছ ঘন্টাও নয়, ছ ঘন্টা পনেরো মিনিটের মতো খোলা থাকে, নটা পনেরো থেকে তিনটে তিরিশ, ঠিক আছে? তো এইটুকুনি টাইমে মার্কেট চলে, বাকি টাইম মার্কেট বন্ধ থাকে। বাকি যে টাইমটা মার্কেট বন্ধ থাকছে সেই টাইমে অনেক রকমের নিউজ আসতে পারে, কোনো রকম কিছু কোয়ার্টারলি রেজাল্ট আসতে পারে, ওকে, কোনো রকমের কিছু অ্যানাউন্সমেন্ট আসতে পারে, গভর্নমেন্ট হতে পারে বা নন গভর্নমেন্ট হতে পারে। এত কিছু জিনিস এর মধ্যিখানে হতে পারে যখন মার্কেট বন্ধ থাকে। এবার আমাকে বলো, এই খবরগুলো যখনই হচ্ছে তখনই কিন্তু আমরা পাচ্ছি না। আমরা কখন জানতে পারি? পরের দিন মার্কেট খুলে দেখলাম যে হাই মার্কেট এত গ্যাপ ডাউনে কেন খুলছে, তখন আমরা গিয়ে সার্চ করবো যে কী নিউজ আছে, তখন আমরা জানতে পারবো যে নিউজ আছে। আর যদি ধরো কথার কথা তুমি কোনো সোর্স অফ কোনো একটা সোর্স দিয়ে বা কোনো ইন ইনসাইডার ট্রেডিং করে তুমি ধরো জেনেও গেলে নিউজ, কখন? তখন জানছো রাত দশটা দশে। তখন কি তুমি তোমার পজিশন স্কোয়ার অফ, পজিশন থেকে বেরিয়ে যাওয়া বা এক্স ওয়াই জেড কিছু করতে পারবে? করতে পারবে না। তাহলে কি আমাদের হাতে কিছুই থাকে না, আমরা নিউজ জানতে পারি আর চাই নাই পারি, আমাদের হাতে কিছুই নেই। তো সেই জায়গায় দাঁড়িয়ে কালকের মানে পরের দিনে মার্কেট ওপেন গ্যাপ আপ নাকি গ্যাপ ডাউন কি হবে সেটা প্রেডিক্ট করাটাই হচ্ছে সবথেকে বড় রিস্ক এখানে মার্কেটে, তাই তো? এবার যদি আমরা পরের দিনের মানে যেটাকে আমরা ওভারনাইট রিস্ক বলি আমাদের ইন্ডিয়ান মার্কেটে, ওভারনাইট রিস্ক যেটা সেটা হচ্ছে খুব হাই থাকে, অনেক হাই থাকে ওভারনাইট রিস্ক। হতে পারে আপনি আজকে একটা কিছু জিনিস বাই করে নিয়ে চলে গেলেন, কালকে দেখলেন সেটা তার কোয়ার্টারলি রেজাল্ট বেরিয়েছে হয়তো আজকে পাঁচটার সময়, সন্ধে সন্ধে পাঁচটার সময় বেরিয়েছে, এবং পরের দিনকে সেটা খুলছেই হচ্ছে পাঁচ পার্সেন্ট গ্যাপ ডাউন। কী করবেন আপনি? হয়তো স্টপ লস রেখেছিলেন আড়াই পার্সেন্টে এবং সেটা পাঁচ পার্সেন্ট গ্যাপ ডাউনে খুলছেই গ্যাপ ডাউনে, আপনি কী করবেন? কিছু আছে আননেসেসারি আপনাকে এই আড়াই পার্সেন্ট গ্যাপ ডাউনটা এক্সট্রা ক্যাচ করতে হবে, ঠিক আছে?
এই যে সেন্টিমেন্টগুলো মার্কেটে হয়, এই সেন্টিমেন্টগুলো হচ্ছে ট্রিগার করে কাকে? আইভিকে, ইমপ্লাইড ভোলাটিলিটিকে। এবার ধরুন কোনো কোনো কন্ডিশন বা কিছু একটা হলো, কিছু একটা হলো, কিছু একটা হলো, এবং কোনো একদিন আইভি বেড়ে রয়েছে, মানে খুব হাই আইভি অনেকটা বেড়ে গেছে কোনো কারণবশত, তাহলে কি সেই দিনকে আমরা হিসাব মতো প্রিমিয়াম বেশি হাই পাবো। আর একটা জিনিস যেটা কেউ বোঝে না, সেটা কি আইভি যখনই বেড়ে যায় মার্কেট কোনো একটা ডাইরেকশানে ট্রেন্ড হয়ে যায়, কোনো একটা ডাইরেকশান। আর মেজর কেসেসে মার্কেট থাকে হচ্ছে ডাউন ট্রেন্ডে। যখনই আইভি হাই হয়, মানে এটা ইমপ্লাইড ভোলাটিলিটিটাকে আপনি ইন ইন্ডিয়া ভিক্সের মতোও কম্পেয়ার করতে পারেন, যে যখনই আইভি বেড়ে যায় বা আইভি বাড়ে বেসিক্যালি হচ্ছে কোথাও না কোথাও মার্কেটে ফিয়ার যখন বেড়ে যায় বা মার্কেট যখন ডাউন ট্রেন্ডে চলে আসে বা একদিনের জন্য দুদিনের জন্য মার্কেট এখন পড়ছে। তো মার্কেট যখনই ডাইরেকশান হবে, প্রিমিয়াম আপনি হাই পাচ্ছেন এবং আইভি ক্যারি হয় দু তিন দিন, ঠিক আছে? মানে ধরুন আজকে হাই হয়েছে, হাইটা কালকেও ক্যারি হবে, পরশু দিনকেও ক্যারি হবে। কারণ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ধরুন সাপোজ এখন কি মঙ্গলবারে হচ্ছে, মানে টুইসডেতে হচ্ছে মার্কেটের এক্সপায়ারি নিফটির, ঠিক আছে? তাহলে এরপরে আমরা কি কি পাচ্ছি? ওয়েডনেসডে পেলাম, থার্সডে পেলাম, ফ্রাইডে পেলাম, আর কি মন্ডে, এই তো। এবার দেখুন, ধরুন ওয়েডনেসডেতে আপনি ট্রেড করেছেন, আপনি আপনার কথা অনুযায়ী zero point five percent book করে নিয়েছেন। তারপরের দিনকে কি, এই দিনকে আপনি আবার zero point five percent book করতে চাইছেন, চাইছেন বুক করতে, কিন্তু ওই দিনকে কি হলো, আইভি যেহেতু বেড়ে গেছে, তো ওই দিনকে আমরা আইভি যখনই বেড়ে যায় আমাদের মেন একটা জিনিস কমে যায়, সেটা হচ্ছে থিটা ডিকে। যখনই থিটা ডিকে কমে যাবে, আপনি ওই দিনকে হয় কস্ট টু কস্ট, নাহলে লস নিয়েই বেরোবেন, কারণ থিটা ডিকে কমে গেছে। আপনার যেটা প্লাস পয়েন্ট সেলিংয়ে, সেটা আপনি আজকের দিনে পাবেন না, সেটা আপনি ইনফ্যাক্ট শুক্রবারেও পাবেন না, কারণ আইভি আজকের দিনে বেড়ে গেছে মানে কালকের দিনেও আইভি ক্যারি হবে, ঠিক আছে? আইভি আজ পরশু দিনকেও ক্যারি হচ্ছে, তাহলে কি আপনি ওই দিনকেও আবার হয় লসেই বেরোচ্ছেন, হলো। এবার মেন থিটা ডিকে কবে হবে, সেটা হচ্ছে সোমবারে সেকেন্ড হাফে। আপনারা চাইলে একটুখানি যদি আপনাদের অপশান গ্রিকস সম্বন্ধে কোনো আইডিয়া থাকে আপনারা মিলিয়ে নেবেন আমি কিছু ভুল কথা বলছি কিনা, ঠিক আছে? বা যদি কেউ আপনাদের আশপাশে চেনাশোনার মধ্যে Option trading করে তাদেরকে জিজ্ঞাসা করে নেবেন যে আমি কিছু ভুল কথা বলছি কিনা, যদি আমার কথা একান্তই বিশ্বাস না হয়। আর স্বাভাবিক ব্যাপার না, আপনি কারোর কথা বিশ্বাস করবেন কেন? যদি সেটা মানে কথায় না বোঝা যায় তাহলে আপনি বিশ্বাস করবেন কেন? এবার আমি আপনাদেরকে এখন প্র্যাকটিক্যালি দেখাতে পারবো না, তার কারণ হচ্ছে আমার কাছে আইভির চার্ট নেই। সোজা কথা, আইভি হচ্ছে এক্সপায়ারি শেষ হলো, আপনার কাছ থেকে আইভি ফাইভি সব চলে গেল, ওই দিনকে আইভি কত ছিল, গামা কত ছিল কিচ্ছু বোঝা যায় না, খালি ডেল্টাটা জানা যায় যে ডেল্টা কত ছিল, ঠিক আছে? তো আইভি ওই মুহূর্তের আইভি কত ছিল সেটা বলতে পারবো না আমি। তো গেল। তো সেকেন্ড হাফ থেকে শুরু করে, মানে মন্ডে সেকেন্ড হাফ, আর যেদিনকে এক্সপায়ারি, ওই দুদিনকে আপনার হচ্ছে মেন থিটা ডিকেটা হবে, যেটা কিনা হওয়ার কথা ছিল চার দিন ধরে, সেটা আপনার হবে শেষ দেড় দিন ধরে। তাহলে আপনি কি অন্য তিন দিন কি করছেন, হয়তো একদিন প্রফিট করছেন কিন্তু অন্য দুদিন তো লস করছেন। তাহলে এবার এখানে আপনি আমাকে বলুন যে লস ক্রাইটেরিয়াটা কি আপনার, আপনার লস ক্রাইটেরিয়াটা কি, আপনি কি করে লস করবেন? আপনি কি বলছেন যে আমি যখনই আমার অ্যাকাউন্টে হাজার টাকা লস দেখব আমি তখনই এক্সিট করে যাব? এটা কি কখনো সম্ভব? কখনো সম্ভব নয়। কারণ অপশান সেলিং এমন একটা জিনিস, এটাতে যদি আইভি বেড়ে থাকে, হয়তো মার্কেট একই দশ পঞ্চাশ টাকার মধ্যেও যদি সাইডওয়েজ হয়ে যায় না, আপনি তাও দেখতে পাবেন আপনার চচ্চর চচ্চর করে মার্কেটের যে প্রফিট ছিল হয় সেটা ডাউন হয়ে যাচ্ছে, আর না হলে আপনি যেখানে এন্ট্রি করছেন সেখান থেকে চচ্চর চচ্চর করে আপনার প্রিমিয়াম ডাউন হচ্ছে। অপশান বাইংয়ে যেভাবে থিটা ডিকে হয়, এখানে থিটা ডিকের জায়গায় থিটা গেন হবে সেরকমভাবে, কারণ আইভি হচ্ছে থিটাকে মার্জ করে দেয়, থিটাকে ফেড করে দেয়। তো এবার আমি আপনাকে একটু কিছু কিছু বলি, আপনাকে মানে আপনাকে যে কিনা আমাকে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট ইন্ট্রাডের কথা বলেছেন, ঠিক আছে? দেখুন, আমি জানি না আপনি মানে কতটা টাইম মার্কেটকে দিতে পারেন, বাট সত্যি বলতে যদি আপনি ইন্ট্রাডে পারপাসে কিছু করেন না, আপনাকে ওই পুরো ছ ঘন্টা দিতে হবে, ছ ঘন্টা পনেরো মিনিট। যদি না দিতে পারেন লস আপনার অনস্বীকার্য, মানে আপনাকে নিতেই হবে, কেউ আটকাতে পারবে না আপনাকে লস নেওয়া থেকে, ঠিক আছে? আদারওয়াইজ হয়তো ছ ঘন্টা পনেরো মিনিট নাও দিতে হতে পারে, যদি আপনি যতক্ষণ টিল এক্সিট আপনাকে টাইম দিতে হবে মার্কেটে। সিম্পল কথা, আমি আমি পরিষ্কার কথা বলছি, যে জিনিসটা হওয়ার কথা সেটাই আমি আপনাকে বলছি, ঠিক আছে? যতক্ষণ না আপনি এক্সিট করছেন আপনার কাছে দেখে যেতে হবে কন্টিনিউ, আর আপনার মধ্যে সেই হার্ট রেট হার্ট রেট ব্যাপারটা চলতেই থাকবে কন্টিনিউ, ঠিক আছে? তো এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টটা আপনার সাথে হবে আপনি যদি পুরোপুরি ইন্ট্রাডে করতে চান তো। এবার দুটো কথা, আমি কখনো মনেই করি না যে ইন্ট্রাডেতে ক্যাপিটাল আছে বলে বা পয়সা গ্রো হবে বলে, ঠিক আছে? আপনি ইন্ট্রাডে চাইলে আমি আপনাকে ইন্ট্রাডের অনেক রকমের প্রসেস বলে দিতে পারবো, অনেক কিছু বলে দিতে পারবো, কিন্তু আপনি যদি ইন্ট্রাডেতে প্রফিট চান তাহলে আপনাকে মেন যেটা জানতে হবে সেটা হচ্ছে price action with directional and hedging. এই দুটো জিনিস ছাড়া আপনি ইন্ট্রাডেতে সবসময় প্রফিট করতে পারবেন না, কারণ আপনার দরকার খুব কম। এটা বুঝুন আপনি, দেখুন দুটো জিনিস আপনি বুঝুন যে আপনি zero point five percent expect করছেন, তো মার্কেটের কাছে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট দেওয়া নেওয়া ব্যাপারটা খুব ইজি। আপনি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনি দিতেও চাইছেন, আপনি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট নিতেও চাইছেন, এখানে আপনার one is to one risk reward রেশিওতে কিচ্ছু হবে না। কারণ আপনি দেড় লাখ টাকা বা দু লাখ টাকা দিয়ে যদি একটা অপশান সেলিং করেন, আমি আপনাকে দেখাবো এক দু মিনিটে প্রিমিয়ামগুলো জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট আপনাকে profit loss profit loss profit loss করিয়ে দেবে।
তো তাহলে আপনি এত ছোট মার্জিন রাখছেন যে অপশান সেলিংয়ের মেন যে বেনিফিট সেটা হচ্ছে থিটা ডিকে, এটা হওয়ারই টাইম পাবেন না, তার আগেই মার্কেট আপনাকে হয় লস নয় প্রফিট দেখিয়ে দেবে। কেন? কারণ প্রিমিয়ামও তো মুভ করবে, প্রিমিয়ামের যে প্রাইসটা, আপনি যে প্রিমিয়ামটা সেল করেছেন বা বাই করছেন মানে ওভার the time, সেটারও তো প্রাইসের মুভমেন্ট ঘটবে। এইটা আপনি বুঝতে পারছেন না কেন আমি নিজেও জানি না, বাট এই যে নন ডাইরেকশনাল অপশান সেলিং যেটা, এটাতে এটাতে হচ্ছে প্রফিট মার্জিন আপনি যেরকম বলছেন সেরকমই হবে, অল্প অল্প প্রফিট। বাট যদি আপনি অপশান সেলিং করেন, আপনার দরকার হচ্ছে থিটা, আর থিটা মানে হচ্ছে টাইম, আর টাইম মানে হচ্ছে যত বেশি টাইম তত বেশি থিটা। এইটুকুনি জিনিসটা আপনি প্রবাদ বাক্য হিসাবে একশো আটবার জপ করুন, যে যত বেশি টাইম তত বেশি থিটা। তখন দেখবেন আপনার ইন্ট্রাডে কনসেপ্টটা মাথাতেই আসবে না। আপনাকে যদি একান্তই ইন্ট্রাডে করতে হয় আপনি ইকুইটিতে গিয়ে করুন প্লিজ, বাট অপশান সেলিংকে এতটাও এরকমভাবে দেখবেন না যে আমি অপশান সেলিং করে easily zero point five percent প্রতিদিন কামিয়ে নেবো, ঠিক আছে? অপশান সেলিংয়ের মেন যেটা ইউএসপি সেটাই হচ্ছে থিটা, আর আপনি থিটাটাই দেবেন না, কি করে সম্ভব? ইন্ট্রাডে কীরকম হয়? ইন্ট্রাডে হয় হচ্ছে আপনি দশটায় এন্ট্রি করলেন, কথার কথা বলছি, আপনি দশটায় এন্ট্রি করলেন, করে টুক করে এগারোটাতে এক্সিট করে নিচ্ছেন আপনার প্রপার টার্গেট বা স্টপ লস নিয়ে। এই যে এইটুকুনি টাইমে আপনি কত থিটা পাবেন আমাকে বলুন তো? আজকে যদি এক্সপায়ারি হয় আর কালকে যদি আপনি ট্রেড করেন, সবথেকে বেশি প্রিমিয়াম কালকের দিনে থাকবে। আপনি এক ঘন্টায় ওই অত বেশি প্রিমিয়ামের কত থিটা আপনি পাবেন আমাকে আগে এই কথাটা বলুন। আবার যদি তার মধ্যে কোনো একটা নন ডাইরেকশনাল, মানে আপনি কলপুট দুটোই হেজ করে রেখেছেন, মানে কলপুট দুটোই আপনার সেল করা আছে, আপনার যদি কলপুট দুটোই সেল করা থাকে, কেউ একজন প্রফিট দিচ্ছে, কেউ একজন লস দিচ্ছে, তাদের প্রিমিয়াম মুভ করছে, তো তাকে সাইডওয়েজ হয়ে থাকতে তো দিতে হবে দু তিন দিন, তবে না সে আপনাকে থিটাটা দেবে। আপনি দুটো জিনিসকে এতটা গুলিয়ে ফেলেছেন, এতটা গুলিয়ে ফেলেছেন যে আমি নন ডাইরেকশনাল ওই জন্য কখনো উইকলিও প্রেফার করি না। আপনি দেখবেন আমি বেশিরভাগ মান্থলিতেই বুঝিয়েছি। এমনকি আমার মনে আছে আমি আয়রন কন্ডোর যেটা, ঠিক আছে, যেটা কিনা উইকলিতেই হয়, আয়রন কন্ডোর যে স্ট্র্যাটেজিটা যেটা কিনা উইকলিতেই সম্ভব, সেটাকে পর্যন্ত আমি মান্থলিতে বলেছি। কেন? কারণ যাতে আপনারা এই ব্যাপারটাকে কনসিডার করতে পারেন যে আমি যত বেশি টাইম কাটাবো তত বেশি আমার প্রফিট হবে। কিন্তু দেখুন আপনাদের ব্যাপারটা, আপনারা আমাকে বলছেন যে আমাকে এমন একটা কিছু ইন্ট্রাডে স্ট্র্যাটেজি দাও যে ইন্ট্রাডে স্ট্র্যাটেজিতে আমি জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট প্রতিদিন গেন করব। আরে কি করে হবে দাদা? মার্কেটটাকে একটু বুঝুন।
মার্কেট এমন একটা সিচুয়েশান আপনার সামনে তৈরি করে দেবে যেখান থেকে আপনি নিজে নিজেকে চত্থাপ্পড় মারতে শুরু করে দেবেন। আমি বলছি আপনাকে, ঠিক আছে, আমার নিজের চোখে দেখা ট্রেডারের কথা বলছি, শেষ হয়ে গেছে সে। কি করতে গিয়ে, অপশান বাইং করতে গিয়ে নিজের ক্যাপিটালকে প্রথমে হাফ করেছে, তারপরে ইন্ট্রাডে করে সে নাকি ক্যাপিটাল বিল্ড করবে, সেই ইন্ট্রাডে করতে গিয়ে নিজের পুরো ক্যাপিটাল শেষ করে ফেলেছে। ঠিক আছে, তাহলে আপনি বলবেন যে তাহলে কি এইগুলোতে পয়সা হয় না? তাহলে যারা করছে, আরে যারা করছে করছে, খুব কম এমন জন আছে যারা অপশান বাইং করে প্রফিট করছে, খুব এমন কমজন আছে যারা ইন্ট্রাডে করে প্রফিট করছে। কারণ এগুলোতে যেটা মেন হয়ে যায় সেটা হচ্ছে মার্কেটের ডাইরেকশান। মার্কেটের ডাইরেকশানই যদি আননেসেসারিলি ইনডাইরেকশানে থাকে মার্কেট নিজে, আপনি কোনোদিনও ডাইরেকশান খুঁজে পাবেন না। আপনি তাহলে ট্রেড করবেন কোন দিকে? আপনার কাছে যদি কোনো ডাইরেকশানই না থাকে, একটা প্রপার ডাইরেকশান, আপনি দেখছেন যে হ্যাঁ মার্কেট উপরে উঠছে, চলো এখানেও একটা স্টক আমি উপরে পাচ্ছি, এখানে কোনো একটা ব্রেকআউট লেভেলের কাছে আমি নিলাম, নিয়ে আমার টার্গেট এত দূর পর্যন্ত, মার্কেট হয়তো সেখান থেকে কোনো কারণবশত দুম করে পড়ে গেল, ব্যাস এটাও এই কিছুটা গিয়ে দুম করে পড়ে গিয়ে আপনার নিচে স্টপ লস খাইয়ে দেবে। এগুলো ইন্টারডেতে হয়েছে, এগুলো আমি নিজে ফেস করেছি। এবং আমি সত্যি কথা বলছি যে আপনারা যদি সেফ অ্যান্ড সিকিওর যদি ট্রেড করে পয়সা করতে চান, পয়সা, তাহলে আপনাদের জন্য সুইং ট্রেডিংয়ের থেকে বেস্ট কিছু হয় না। আর যদি আপনারা বলেন যে হ্যাঁ আমার কাছে অনেক ক্যাপিটাল আছে, আপনারা অপশান সেলিং করতে পারেন, কিন্তু সেটা মান্থলি বা উইকলি করুন। অপশান সেলিং ডেলি করলে, হ্যাঁ আপনি ডেলি করতে পারেন, কিন্তু ডেলি করলে আপনাকে ডাইরেকশনাল করতে হবে, ডাইরেকশনাল। তাতে কিন্তু দুটো কন্ডিশন থাকে, তাতে প্রফিট হলে বেশি প্রফিট হবে, বাট তাতে লস হওয়ার চান্সটা বেশি। অপশান সেলিংয়ের দুটোই কন্ডিশন হয়, এক হচ্ছে হয় পিওপি যেটা সেটা আপনি বেশি পাবেন, তাতে কী হবে রিস্ক রিওয়ার্ড রেশিও যেটা সেটা পুরো শেষ, সেটা থাকবেই না কিছু। আর না হলে পিওপি যখন কম হবে তখন কি হবে, তখন হচ্ছে রিস্ক রিওয়ার্ড রেশিও যেটা সেটা আপনাকে ট্রিগার করে দেবে। এই হচ্ছে অপশান সেলিংয়ের মেন ইউএসপি। এবার এত কিছু জিনিস, এত কিছু কমপ্লিকেশনের মধ্যে যদি আপনারা ঢুকতে না চান, তাহলে আপনারা সিম্পল সুইং ট্রেডিং করুন, এতে অগাধ পয়সা আছে। এতে যা পয়সা আছে সুইং ট্রেডিংয়ে আমি বলছি আপনারা নিয়ে শেষ করতে পারবেন না। আপনারা কেন ফালতু option selling, option buying, intraday এই ওই সেই করছেন আমি নিজেও জানি না। আমি আপনাদেরকে দেখুন বোঝানোর জন্যই এই ভিডিওগুলো বানাচ্ছি যে ইন্ট্রাডে, অপশান বাইং এইসব করতে যাবেন না, প্লিজ, কখনো করবেন না এই জিনিসগুলো। তার কারণ একটাই যে এগুলো করা মানে যেচে সেই বলে না বাঁশ কেন ঝাড়ে, ওই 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 টাইপ অফ ব্যাপারটা হয়ে যাবে। তো খুব ক্লিয়ার একটা জিনিস আপনি দেখতে পাচ্ছেন যে কম এফর্ট দিয়েও আমি কিছু জিনিসে যদি স্টিক থাকি তাহলে আমি সেখানে ভালো রকম একটা প্রফিট করতে পারবো। সেখান থেকে আপনারা ছেড়ে দিয়ে যেখানে আপনাকে বেশি এফর্ট দিতে হবে, প্রফিটের পার্সেন্টেজ কম, আপনারা সেখানে যাচ্ছেন। আর লস করার পরে আপনারা বলছেন দূর আমরা তো শিখতেই পারছি না। আরে আপনারা শিখতে পারছেন না নয়, আপনারা সেগমেন্ট ভুল চুজ করছেন, আপনাদের কাছে শেখার সেই ইচ্ছাটাই নেই। আপনারা ঠিক ডাইরেকশানে শেখার চেষ্টাটা করুন।
আমি সত্যি বলছি, যদি আপনাদের মধ্যে কেউ সত্যি সত্যি পয়সা ইনকাম করতে চান শেয়ার মার্কেট থেকে, তারা হচ্ছে সুইং শিখতে ঢুকুন কোথাও, বা তারা হচ্ছে সুইং ট্রেডিংটাকে মাস্টারি করুন। যদি সেরকম মনে হয় যে হ্যাঁ সুইং ট্রেডিংও আমি স্টেপ বাই স্টেপ শিখতে চাই, তাহলে ওই আমি যে কোর্স আনবো কিছুদিন পরে, সেই কোর্সের ব্যাপারে ডিটেলসে আমি কিছু বলেও দেবো, তো সেই কোর্সটাতে এনরোল করুন, ঠিক আছে? এমন কিছু জিনিস শিখতে পারবেন যেগুলো হয়তো আপনারা শোনেনও নি কখনো, ঠিক আছে? এমন কিছু জিনিস, আবার এমন কিছু জিনিস থাকবে যেগুলো হয়তো আপনারা এর আগেও শুনেছেন কিন্তু অতটা পাত্তা দেননি। অথচ সবথেকে বড় কথা হচ্ছে সিম্পল জিনিসগুলো কিন্তু আমরা মিস করে যাই, সিম্পল জিনিসগুলোই হচ্ছে সবথেকে মেন জিনিস, ঠিক আছে? তো যাই হোক, বলতে বলতে অনেক কথা হয়ে গেল। এবার দেখুন, এর মধ্যে আমি বেসিক যে সাইকোলজিটা আপনাদেরকে বোঝাতে চেয়েছি সেটা হচ্ছে যে ইন্ট্রাডে ছাড়ুন, ইন্ট্রাডে ছাড়ুন। যদি আপনার কাছে সময় অগাধ থাকে, আপনি ওই মার্কেটে না থেকে অন্য কোনো কাজে ঢুকে যান, অন্য কোনো কাজে কিছু করুন, মার্কেট দেখার দরকার নেই আমি মনে করি। যদি অপশান সেলিং করেন তাহলে জাস্ট লেভেলটা দেখে নেবেন যে মার্কেট কোথায় আছে, আর তার জন্য তো price action must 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 known জিনিস, মানে আপনাকে জানতেই হবে প্রাইস অ্যাকশন, ঠিক আছে? তো বেসিক্যালি আমি আপনাদেরকে দেখুন এত পরে বলার কারণ হচ্ছে হয়তো এতক্ষণ পর্যন্ত ভিডিওতে খুব কমজনই গেছে, ঠিক আছে, কিন্তু যারা গেছে তারা হয়তো সিরিয়াস, তাদের জন্য আমি বলছি দেখুন আমার বেসিক্যালি অপশান সেলিং, সুইং আর হচ্ছে বেসিক্যালি মার্কেট স্ট্রাকচার বা প্রাইস অ্যাকশানের উপর তিনটে কোর্স আমার কাছে অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে? আমি তিনটে কোর্স অলওয়েজ করাই এবং এর মধ্যে হচ্ছে সবথেকে মোস্ট সেলিং যে কোর্সটা বলতে পারো সেটা হচ্ছে Swing trading. এটা হচ্ছে সবথেকে বেশি এফেক্টিভ এবং সবথেকে বেশি সেলিং হয় আমার, ঠিক আছে? মানে এইটাতে আমি সবথেকে বেশি ছাত্র পড়িয়েছি এবং সত্যি কথা বলতে এটা থেকে সাকসেস রেট সবথেকে বেশি। কারণ আমি দেখুন আমি অপশান সেলিংয়ে বারো জনকে পড়িয়েছি, যাদের মধ্যে কিছুজন অপশান সেলিংয়ের ভোলাটিলিটিটাকে অ্যাডজাস্ট করতে না পেরে, মানে অপশান সেলিংয়ে ভোলাটিলিটি একটা কনসেপ্ট থাকে যেটা কিনা আমি সেলিংয়ের মধ্যে খুব ভালো করে বুঝিয়েছি, তো সেই ভোলাটিলিটি যখন বেশি হয়ে যায় তখনই হচ্ছে মার্কেটে আমাদের লস হওয়া শুরু করে, ঠিক আছে? সেখানে আমাদেরকে কখনো কখনো কিছু কিছু লস বুক করতে হয়, আর কিছু কিছু ক্ষেত্রে হয়তো আমরা লসটাকে রিকভার করে নিয়ে কনফার্মলি বেরিয়ে আসতে পারি, ঠিক আছে? কিন্তু খুব কম লস করতে হয়, কিন্তু ওই ভোলাটিলিটি যারা অ্যাডজাস্ট করতে পারে না তারা কিন্তু ঝাড় খেয়ে যায়, খুব বড় বড় বাস খায়, ঠিক আছে? এরকম কিছু হয়। তো এই অপশান সেলিংয়ের মধ্যে আমার চারজন চারজন হচ্ছে প্রপার প্রফিটে আছে, চারজন অনলি, ঠিক আছে? তো বারো জনের মধ্যে চারজন মানে আপনারা বুঝতে পারছেন থার্টি পার্সেন্ট উইন রেট, মানে থার্টি পার্সেন্ট পিপল অপশান সেলিংয়ে উইন করেছে। এবার প্রাইস অ্যাকশনটা কী হয়? প্রাইস অ্যাকশনটা হচ্ছে বোথ সাইডেই কাজে লেগেছে, আপনি অপশান সেলিং করুন বা Swing trading করুন, ঠিক আছে? প্রাইস অ্যাকশানে বেসিক কিছু স্ট্রাকচার থাকে, খুব বেশি দামও নয়, আপনারা ওই স্ট্রাকচারটা অ্যাড করে নিলে আপনারা হয়তো এটা দু তিন হাজার টাকার কোর্স হয়, ঠিক আছে? থ্রি কে বা ফোর কের একটা কোর্স হয়। আমি অ্যাপ্রক্সিমেটলি অনলাইনে কত পড়বে এখনও কিছু সেট আপ করিনি আমি, আমি আপনাদেরকে সেরকম হলে জানিয়ে দেবো। এরকম কিছু কোর্স হয় যার জন্য যেটা দেখলে আপনারা মোটামুটি মার্কেটকে দেখা শিখে যাবেন, মার্কেট ডাউন ট্রেন্ডে আছে না আপ ট্রেন্ডে আছে আপনারা বুঝে যাবেন, ঠিক আছে, ওটা নিয়ে কোনো ব্যাপার না। তো এটা খুবই ইজি একটা কোর্স হয়, আপনারা যদি এটা বা এটা কিছু করেন আমি বলবো তার সাথে এটা করে নিতে পারেন বা না করলেও কোনো ব্যাপার নয়, ঠিক আছে। কিন্তু নেক্সট যেটা আমি সুইং ট্রেডিং যেটা আমি সবথেকে বেশি করিয়েছি, মানে দেখুন এখানে আমি যেটা করানোর কথা বলছি, এই যে বারো জন এদেরকে আমি হচ্ছে অফলাইনে পড়িয়েছি, ঠিক আছে, অনলাইন নয় কিন্তু, আমার ঘরে আমার কাছে পড়তে আসে এরা। তো আর এই যে সুইং ট্রেডিংয়ে আমি হচ্ছে কুড়ি জনকে টোটাল কী করিয়েছি, কোর্স করিয়েছি, যার মধ্যে আপনি শুনলে অবাক হয়ে যাবেন যে আঠেরো জন প্রফিটেবল, তারা হচ্ছে এই প্রাইস অ্যাকশানটা তারপরে করেছে। মানে এই কোর্সের টাকাটা, সুইং সুইং ট্রেডিংয়ের টাকাটা যখন উঠে গেছে, সেই টাকা থেকে যখন প্রফিটও এসে গেছে তখন গিয়ে তারা প্রাইস অ্যাকশান করেছে নিজেদের এজটাকে আর একটু বাড়ানোর জন্য, এক্সেট্রা এক্সেট্রা, ঠিক আছে। তো এই কুড়ি জনের মধ্যে আঠেরো জন মানে বুঝতে পারছেন নাইনটি পার্সেন্টের কাছে উইন রেট। মানে আপনি যদি একটু মন দিয়ে আমার রুলসগুলোকে ফলো করেন তাহলে আপনি হয়তো পরবর্তী একজন যে কিনা সুইং ট্রেডিংয়ে পয়সা কামাতে শুরু করে দেবেন। কিন্তু আপনারা কি করছেন, আপনারা এমন একটা ফিল্ডে যাচ্ছেন যেখানে প্রফিটেবিলিটি খুব কম, মানে পার্সেন্টেজ অফ উইনিংটা খুব কম। দেখুন থার্টি পার্সেন্ট অপশান সেলিংয়ে, আমার নিজের ছাত্রদের কথা বলছি, আমি কোনো আদার্স কোনো জায়গার ছাত্রর কথা বলছি না, বা আদার্স কোনো যারা পড়ায় কোনো ইনস্টিটিউট কোনো কোচিং সেন্টার আমি তাদের কথা বলছি না, আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি। আমি বারো জনকে অপশান সেলিং শিখিয়েছি, যে বারো জনের মধ্যে চারজন মানে এখন প্রফিটেবল আছে, তার মানে হচ্ছে আমার থার্টি পার্সেন্ট উইনিং রেট ওখানে আছে। যে আমি মোটামুটি যদি একশো জনকেও শেখাই তাদের মধ্যে তিরিশ থেকে বত্রিশ জনই হয়তো প্রফিটেবল হতে পারবে অপশান সেলিংয়ে। বাট সুইং ট্রেডিংটা কি, আমি কনফিডেন্স যে আমি যদি একশো জনকে শেখাই নব্বই বিরানব্বই জন তো প্রফিটেবল হবেই হবে। খুব কম কিছু জন থাকে যাদের জন্য হয়তো মার্কেটই নয়, তারা অ্যাগ্রেসিভলি কাউকে দেখে বা কাউকে কিছু কোনো কিছু দেখে হয়তো তারা ঢুকতে এসেছে, তারা এমনিও বেরিয়ে যাবে অমনিও বেরিয়ে যাবে, তাদেরকে নিয়ে আমি চিন্তা করি না, ঠিক আছে। বাট আমি ড্যাম শিওর যে আমি এখানে নাইনটি পার্সেন্ট উইন রেট এনে দিতে পারবো, যে আমার আমার যা কোর্স কন্টেন্ট বা আমি যেগুলো বোঝাই যেগুলো করাই সেগুলো যদি কেউ থরলি ফলো করে এবং সেগুলোকে যদি মেনে চলে তাহলে সে প্রফিটেবল হতে বাধ্য, ঠিক আছে। তো আমি যখন এতটা কনফিডেন্সের সাথে আপনাদেরকে বলতে পারছি তাহলে আপনারাও করতে পারবেন। কিন্তু না, ওই যে আপনাদের কি দরকার, আপনাদের তো দরকার ইন্ট্রাডে, যেটাতে কিনা পয়সাও হয় না, তাই তো নাকি? ঠিক আছে, আপনারা ইন্ট্রাডে করতে চাইলে করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি ইন্ট্রাডের ভিডিও আমি বানিয়ে দেবো, ঠিক আছে। আমার তো আপনাদের মানে রিটেনশানটা দরকার যে আপনারা কতটা কি শিখছেন, ঠিক আছে, আপনাদের শেখানোটা নিয়ে দরকার। তো আপনারা যদি বলেন অপশান ইন্ট্রাডে, ইন্ট্রাডের আমি ভিডিও বানাবো, কিন্তু কবে বানাবো আমি তার কোনো গ্যারান্টি দিচ্ছি না, কারণ এখন আমি বেসিক্যালি আপনাদের সকলের সাইকোলজিটা ঠিক করতে শুরু করেছি। যাদের যাদের সাইকোলজি ঠিক হবে তারা তারা আমার সাথে থাকবে, তাদেরকে আমি আরও এগিয়ে নিয়ে যাব। এবং আমি কথা দিচ্ছি তাদের মধ্যে কাউকে আমি খুব কম জনকে আমি হয়তো বাদ দিয়ে, মানে যারা কিনা হয়তো সত্যি সত্যি মানে শেয়ার মার্কেটের জন্য তৈরি নয়, তাদের জন্য হয়তো অন্য কোনো ফিল্ড। তো এরকম কিছু কন্ডিশন রেখে বাকি আমি কথা দিচ্ছি, আমি নিজে কথা দিচ্ছি আপনাদেরকে যে আপনারা যদি ডেডিকেশানের সাথে কাজ করেন, আপনাদেরকে প্রফিটেবল করার দায়িত্ব আমার। কীভাবে করবেন, কীভাবে হবেন, সে সব আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো স্টেপ বাই স্টেপ। কিন্তু যদি প্রফিট করার ইচ্ছা থাকে, চেষ্টা থাকে বা ডেডিকেশান থাকে, আমি আপনাদের জন্য আছি অলওয়েজ, এবং আমার চ্যানেল আপনাদেরকে সেই সাপোর্টটা দেবে। যাই হোক, অনেক কিছু বললাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করে দিন বন্ধুবান্ধবদের সাথে, সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটিকে, এবং আরও একটু গ্রো হোক আমার চ্যানেল। আমি চাই বাঙালির ঘরে ঘরে সবাই যেন এই চ্যানেলের সাথে পরিচিত হয়, কারণ আমি এমন খুব কম চ্যানেল দেখেছি যারা কিনা বেসিক্যালি সাইকোলজিতে ফোকাস করে, কারণ সব চ্যানেলই সাবস্ক্রাইবার গেইন করার জন্য কিন্তু strategy, market strategy, market strategy, market, এমনকি স্টক রেকমেন্ডেশন পর্যন্ত করে। কিন্তু আমি মনে করি যে কারোর কাঁধে ভর রেখে গুলি চালানোর থেকে নিজে নিজের ক্ষমতায় গুলি চালানো অনেক বেটার। তো আমি আগে আপনাদেরকে সেলফ এমপ্লয়েড করবো, মানে আপনারা যাতে নিজেরা কাজ করতে পারেন এরকম একটা ফিল্ডে নিয়ে যাব। তারপর যদি না পারেন একান্তই, তখন তো ব্যাকআপে আমি আছি। ঠিক আছে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Till then, bye bye.